হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা খুবই সহজ পদ্ধতিতে করতে পারবে তোমরা। কী সেটা দেখো, আজকে হচ্ছে একটু চিকেন খেতে খুব ইচ্ছে হয়েছে। তো চিকেন তো প্রায়ই হয়, কিন্তু আজকে এর সাথে আছে দেখো গলা আছে, হজমি মেটে আছে। তো এইগুলো আজকে রান্না করবো। তো এইগুলো কীভাবে রান্না করবো খুবই সহজ পদ্ধতিতে, তো সেটা তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। তো দেখো আমার এটা ধুয়ে আগে থেকে রেখে দিয়েছি। তো এটাকে সর্বপ্রথম দেখো আমি এখানে যেহেতু ধোয়া আছে সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, তারপরে আমি দেখো এখানে আদা আছে, লঙ্কা আছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলা, লঙ্কা গুঁড়ো, রসুন আছে। এটাও কিন্তু আমি এর সাথে দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো, মিক্স করে দেবো। আর আমি একটু বেশি পরিমাণ করে পেঁয়াজটা কাটতে হবে, আমি বেশি করেই একটু পেঁয়াজটা কেটে রেখেছি এবং এটা ধুয়েও রেখেছি। তো এটাকেও আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এটা যেহেতু মিক্স করে একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি, তো এটা খুবই কম সময়ে রান্না হয়ে যাবে এবং খুবই সুস্বাদু হবে। তোমরা এটা করে বাড়িতে দেখবে, দেখবে খুবই সুন্দর হয়েছে এটা খেতে। কমেন্ট করে জানাবে তোমরা যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো এটা আমি মিক্স করে নিয়ে হালকা হালকা গ্যাসের ফ্লেমটাকে অন করে রেখে দেবো। কিন্তু এটা থেকে জানো তো জল দেবে, তো এই জলটাতে যখন দেখবে একেবারে জলটা কমে এসছে তখন এটাকে বন্ধ করে দেবে। তারপর একটু রেখে এটাকে আবার একটু জল দেবে। দেওয়ার পর তোমরা যেরকম কষা খাবে সেরকমভাবে রেখে দেবে। তো চলো আমি এটাকে একটু মিক্স করে নিই, ঠিক আছে। এবার বন্ধুরা আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেবো, তোমরা স্বাদ মতো লবণটা দেবে। আর আমি দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটাতে সর্ষের তেল দিয়ে আমি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। আর দিচ্ছি আমি এখানে টমেটো সস।
তো আমি এটাকে আবার একবার ভালো করে মিক্স করে নেব। আর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ভিনেগার। বন্ধুরা দেখো, এক্সট্রা কিছু এর সাথে তেমন কিছু অ্যাড করতে হবে না। তোমরা তোমাদের হাতের কাছে তোমরা নিয়মিত যা দিয়ে রান্না করো সেই জিনিসগুলো দিয়ে এটা করতে হবে। তো এটা খুবই সহজ পদ্ধতি, এইভাবে তোমরা করবে, দেখবে সত্যি খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। এরপরে লাস্টে আমি একটা জিনিস করেছি, সেটা আমার এটা একটু হয়ে যাক, তারপরে তোমাদের আমি বলছি। এই দেখো বন্ধুরা, এটা আমার প্রায় হয়ে এসছে। এরপরে আমি একটু চিকেন কারি মশলা দিয়ে দেবো। দেখো এটা আমার হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসছে, তাই না? দেখো বন্ধুরা, আমি পরিবেশন করেছি। Tata, bye bye.